everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে সকাল, একদম সকাল থেকে ব্লগটা করছি, 7:45 বাজে। তো আমি একটু আগে উঠলাম, উঠে নিয়ে ঝাড় টাড় দিলাম। দেখো, তোমার ঝাড় টাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি যখন ঘর ঝাড় দিচ্ছি, আমি যখন ঘর ঝাড় দিচ্ছিলাম না গাইস, তখন দেখছি মানে আমার ছেলে সুজির প্যাকেটটা বাইরে ছিল, ওই আমার রান্নার উনানটার ওখানে, ইঁদুরে নিয়ে এমন অবস্থা করেছে, একদম ফেলে টুলে একাকার। একটা গোটা সুজির প্যাকেট ছিল, শেষ। চলো আমি তোমাদের দেখাচ্ছি, একটু পড়েও আছে, তো ওটার উঠছে না, এত অবস্থা খারাপ, মানে ইঁদুরের জ্বালায় ভালো লাগে না। গাইস দেখো, ওখান থেকে ছিল, আমি ঝাড় দিয়ে ফেলে দিয়েছি ওগুলো, তো এটা উঠছে না। এই যে ইঁদুরের জ্বালা ভালো লাগে না, এখান দিয়ে এখান দিয়ে দেখো, এদিক দিয়ে নিয়ে গেছে। এটা আমার শাশুড়ি রান্নাঘর। ওই দেখো গাইস, ওই দেখো, মানে ওখান দিয়ে ইঁদুর আসে। ওই যে কতগুলো প্যাকেটটা আমি খুঁজে পাচ্ছি না, প্যাকেটটা কোথায় বাথরুমের দিকে নিয়ে গেছে নাকি। তোমরাই বলো, এরকম ইঁদুরের জ্বালা কি ভালো লাগে? একদম ভালো লাগে না। আমি যেখানে রেখেছিলাম, এখানটাতে, এখানে রেখেছিলাম ঝুড়িটার উপরে, এখান থেকে নিয়ে চলে গেছে। তো ভালো লাগছে না, মাথা ব্যাং। একটা গোটা সুজি প্যাকেট, হ্যাঁ, তো সুজিটা বেশ ভালো সুজি, গণেশ সুজি, ওইটাই আমি ছেলেকে খাওয়াই, তো ওইটা একদম অবস্থা এরকম করে দিয়েছে। ছোলার আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখি ছোলাটা হয়েছে নাকি। নামো রে হে নামো। আর একটু হবে। যাই, ব্রাশটা করে নি, ব্রাশ করা হয়নি, ঘুম থেকে উঠে ঝাড় টাড় দিয়ে এখনো ব্রাশ করা হয়নি, তো ব্রাশ করি। তো আজকের দিনটা তোমার কাছে খুব ভালো, কারণ আমার মা আসবে, আমার ভেবেই আনন্দ লাগছে। তো যাই হোক, চলো ব্রাশ করে নিই। মুখ টুখ ধোয়া কমপ্লিট, এই যে এবার চলে আসলাম আমি রান্নার এখানে। তো আজকে ভাবছি মুসুরির ডাল করবো, মুসুরির ডাল আর মূলো বাটা আর হচ্ছে তোমার লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে। রাত্রে যেহেতু মাংস করবো, তো এখন ডালই খাই, মা আসবে তো মাংস তো করতেই হবে। তো এগুলো এখন হয়ে গেছে, এখন নামাবো। তো গাইস দেখো, বাবান উঠে গেছে। ওলে বাবালে, আলচি রে, ওলে বাবালে। বাবা, গুড মর্নিং বলো। বলবে না কেন? বলো। বলো গুড মর্নিং। আচ্ছা, আতো।
ওলে বাবালে। কি হয়েছে? সেই যে দেখালাম তখন যে বাবান উঠেছে, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে রান্না বান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো তারপরে বাবানকে স্নান দান করায় ঘুম পাড়ালাম, ঘুম টুম পাড়িয়ে দোকানে জিনিস বানালাম, তো অনেকটা লেট হয়ে গেছে। থেকে এখন 2:30টা বাজে। তো এখনও দোকানের মাল সবগুলো কমপ্লিট হয়নি, মোটামুটি হয়েছে, আর কিছুটা বাকি আছে। তো আমি যেটুকু মানে আমার দরকার সেটুকু আমি করে দিয়েছি, এখন বাদ বাকিটা ও করবে। ওই যে ওখানটাতে সব কাটছে ওখানটাতে, ওই যে। আমি এই সাইডে চলে আসছি, ওই সাইডে ওরা খাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি। তো আজকে মা আসবে শুনলাম, বাবাও নাকি আজকে আসবে, এখন দেখি, শুনেছি আসবে। তো আসলে তো তোমাদেরকে আমি দেখাবোই আমার বাবা মাকে। আর আমার বাবা মা না অনেকটা ফ্রি মাইন্ডে, জানো, খুব ভালো মনের একটা মানুষ। আমার তোমার রমেশ কিন্তু আমার বাবা মাকে খুব ভালোবাসে, খুব খুব ভালোবাসে। এরকম মানে শ্বশুর শাশুড়ি থাকলে যে কোনো জামাই ভালোবাসবে, এটা বাস্তব কথা। তো আমি আবার ওদের ছাদে গেছিলাম একটু, ওই যে ওখানে ছাদ আছে, ওই যে ওদিকে দেখা যাচ্ছে না মানে, যেখানে আমি তোমাদেরকে দেখালাম কালকে, তো ওই ছাদে গেছিলাম। ছাদে গিয়ে জামা কাপড় সব উল্টাই দিয়ে আসলাম, প্লাস কিছু যেগুলো শুকনো ছিল ওগুলো নিয়েও চলে আসছি। হ্যাঁ, তো নিজেদের ছাদ নিয়ে তো লোকের বাড়ির ছাদে তো দিতেই হবে। আর ওরা খুব ভালো মনের মানুষ, জেঠিটা খুব ভালো মনের মানুষ। আমি যদি ছাদে জামা কাপড় না মেলি, বাড়িতে এসে বলবে, "কিরে রমেশের বউ ছাদে জামা কাপড় মেলবা না?" তো খুব ভালো, এগুলো হচ্ছে ভালোবাসা। ভালোবাসে বলেই আমাকে ডাকে ছাদের জিনিসপত্র দেওয়ার জন্য। তো আমরা তো মানে বাড়ির বউরা তো শুধু ভালোবাসাটাই চাই, কিন্তু সবাই ভালোবাসা পায় না, এটাও ঠিক। শ্বশুর শাশুড়ির ভালোবাসা যে সবাই পায় সেটা না, শ্বশুর শাশুড়ির ভালোবাসা কিন্তু সবাই পায় না। কিন্তু পাড়া প্রতিবেশীর ভালোবাসাও যেরকম, মানে সব ভালোবাসা পেতেই ভাগ্য লাগে, শ্বশুর শাশুড়ির ভালোবাসা পেতেও ভাগ্য লাগে, সে ভাগ্যটা আমার নেই। প্রতিবেশীর ভালোবাসা পেতে গেলেও ভাগ্য লাগে। কিছু লোকের ভালোবাসা পাওয়ার ভাগ্য আমার আছে, আবার কিছু লোকের ভালোবাসা পাওয়ার ভাগ্য আমার নেই। মানে সবার মতো তো আর হওয়া যায় না, যেটুকু মানে হওয়ার সেটুকু চেষ্টা করি হওয়ার। আমার কারোর কাছে ভালো হওয়ার দরকার নেই, আমার বরের কাছে আমি ভালো, আমার এটাই কাফি। হ্যাঁ, আমাকে খুব ভালোবাসে মন দিয়ে, মানে অনেক কেয়ার করে আমার। তো যাই হোক, আমি দুপুরে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আমার বরের হয়নি এখনও, ও খাবে, ও জিনিস নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে খাবে। তা আমার তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবান ঘুমিয়ে গেছে। এবার বাবানকে উঠালে ওকে বিস্কুট খাইয়ে ঘুম পাড়িয়েছি। সকালে ভাত খেয়েছিল ডাল দিয়ে, আর হচ্ছে দুপুরে এখন হচ্ছে দুধ বিস্কুট খেয়ে তারপর ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠলে পরে সন্ধ্যায় একটু ম্যাগি খাওয়াবো আজকে। আর যখন বাবা মা আসবে, তো আজকে বাবা মা আসলে পরে তোমাদেরকে দেখাবো। তো বাবা মার জন্য মাংস এনেছি, মাংসটাও রান্না করবো। তো ওটা রাতে, এটা এখন না, সন্ধ্যার পর থেকে। তো বেশি রাত করেও না, সন্ধ্যার পরে রান্না চাপিয়ে দিতে হবে, যেহেতু আমরা আজকে মেলায় যাবো। তো আজকেও তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু আজকে বাবা মা আছে, তো সেই জন্য আজকে আমি আরও বেশি এক্সাইটেড। তো আজকে তো বেশি করে ভিডিও শেয়ার করতেই হবে, তাই না?
Guys, আমাদের এই মানে বাড়ি একটু দূরে এত সুন্দর সর্ষে ফুল হয়েছে, মানে এর আগের দিন গেছিলাম, একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা না ডিলিট হয়ে গেছে, মানে আপলোড হয়নি, ওটা ফেল হয়ে গেছে। তো আমি আবার আমার ফোনটাতে বেশ মানে মেমোরিটা কম আছে, তো সেজন্য বেশি ভিডিও রাখলে ওটা আমাকে ডিলিট করতে হয়। তাই আমি ভিডিওটা আপলোডে বসিয়ে ওই ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, পরে আপলোড ফেল হয়ে গেছে, বারবার ট্রাই করছি হচ্ছে না। লাস্টে আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি ওখান থেকে, মানে আপলোডের থেকে ডিলিট করে দিয়েছি। পরে দেখি কি আর ভিডিওটা আমি ছাড়তেই পারছি না, কারণ ভিডিওটাই আর নেই। তো যাই হোক, আমরা কিছুদিন পর আবার হয়তো যাবো সরষে খেতে, তখন আবার একটা ভিডিও হবে। তো যাই হোক, এখন দেখি ওর কাজ টাজ হলো, ওকে খাবার টাবার দিই, তারপরে বাবা মার জন্য অপেক্ষা করতে হবে আর কি। তো গাইজ, বিকেল হয়ে গেছে আর এখনও বাবা মার আসার নাম নেই। তো আমি হাত পা টাত পা ধুলাম, শুধু চুলটা আঁচড়ানো বাকি, এমনি একটু ক্রিম ট্রিম দিয়ে সব রেডি। তো কালকে না রমেশ হচ্ছে মানে আমাদের বলেছিলাম না কালকে আমাদের যাওয়ার কথা ছিল, তো কালকে আমরা যাইনি মেলাতে, আজকে হচ্ছে, আজকে যাব বাবা মার সাথে। তো কালকে গেছিলো আর 11টার দিকে গেছে, দোকানদারি করে এসে নিয়ে এসছে হচ্ছে তোমার 1টার দিকে এসছে, হ্যাঁ 12:30 না 1টার দিকে এসছে। তো আমার জন্য জিলাপি নিয়ে আসছে আর হচ্ছে বাদাম নিয়ে আসছে, কারণ আমার জিলাপি খেতে আমি ভালোবাসি। আর হচ্ছে তোমার বিশেষ করে আমার মনে হয় বসা দোকান থেকে আমার মেলা বাজারের জিলিপিটা একটু বেশি টেস্টি লাগে। বসার দোকানটা ভালো লাগে, বাট মেলা বাজারটা আমার বেশি টেস্টি লাগে। আর বাদাম তো সেরকম খাওয়া হয় না, ওই মেলা বাজারে হলে পরে বাদাম খাওয়া হয়, তো সেই জন্য নিয়ে আসছে। যাই হোক, বাবান এখনো ঘুমাচ্ছে, দেখো এখনো ওঠেনি ঘুম থেকে। বাবান এখনো ঘুমাচ্ছে, ওই যে ওখানে ঘুমিয়ে আছে ও। তো অনেকটা বেলা হয়ে গেছে, মোটামুটি 4টা বাজে। বাবান 1টা 12:30টার দিকে মনে হয় ঘুমিয়েছে। তো সেই জন্য আমি আজকে আরো বেশি করে মানে গাইজ বাবান উঠে গেছে, আমি এই জন্যই না ওর মানে যখন ঘুমায় তখন আমি ভিডিওটা সেই টাইমে করি না। বাবান উঠে গেছে, দেখো দেখাচ্ছি, দেখো। চলো মেলাতে যাচ্ছি। এই যে আমার মা চলে আসছে এখানটাতে, দেখো এই যে বাবা চলে গেছে আগে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর মা চলে আসছে, আমার মাম্মাম চলে আসছে। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই, আমরাও যাই, চলো চলো।
চলো চলো
তো বাবাকেও দেখাবো একটু পরে, চলো। তো এই যে আমার ভাস্তিকেও পেয়ে গেলাম, এই যে এই জায়গাটা দেখো আমার ভাস্তি এটা। তো সবাই মিলে আমরা যাচ্ছি মেলাতে, এই যে আমার যাও আছে ওখানটাতে। চলো এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, চলো তোমাদেরকে ক্লিপ দেখায়। আমরা যেতে পারছি না, আমাদের কি কষ্ট না রে মিষ্টু?
হ্যাঁ
কি কষ্ট, চলো দেখ। তো গাইস দেখো এখানটাতে পুরো একদম লাইটিং এ লাইটিং।
এত লোক দেখো গাইস। চলো আমরা এগুলোকে ইগনোর করে আমরা মেলায় যাচ্ছি। দেখো গাইস, দেখো দেখো দেখো, চলো এগুলোকে ইগনোর করো। এই যেটা আমার যায়, যে একটু হাই করো ওদিকে। হাই করতে করতে ওদিকে যাও না, গাড়ি আছে। আমরা চলে এসেছি প্রায়, আর কিছুক্ষণ অপেক্ষা না মিষ্টু, আর কিছুক্ষণ পর আমরা চলে যাব মেলাতে। তো এই যে আমার বাবা বর্তমানে আমার ছেলেকে নিয়ে বিজি আছে, ও দাদানকে পেলে আমাকে লাগে না। চলো মেলায় যাই। গাইস দেখো রিয়ান ওর পাপাকে পেয়ে দেখো ওর পাপার কোলে চলে আসছে। পাপা রিউ হাই করো, হাই গাইস বলো। চলো ওই যে মেলা ওদিকে হচ্ছে, হাই গাইস বলো। চলো আমরা এখন মেলাতে ঢুকবো। ওই যে আমার বাবা, তো এই যে জামাই আর শ্বশুর মিলে যাচ্ছে, কি সুন্দর মানিয়েছে দেখো, দেখছো সবই উঠছে। বাবা না এখন ট্রেনে উঠবে, দেখি কি বলে। এই ট্রেনে উঠবে দেখো, এই ট্রেনে। ওই যে মাম্মাম উঠে গেছে, ওই দেখো কোথায় উঠে গেছে মাম্মাম। কত করে টিকিট এক একজনের? বাপরে, উঠবা?
রিয়ান এখন এটাতে উঠবে।
রিয়ানা এখন এই ট্রেনে উঠবে, ট্রেনে।
হ্যাঁ উঠবো উঠবো উঠবো।
এখন ট্রেনে উঠবো আমরা, এখন ট্রেনে উঠবো, ট্রেনে। তুমি কোথায় উঠবে আগে বলো?
100 টাকা তো।
চলো ট্রেনে উঠি তবে দেখাচ্ছি। আমরা এখন ট্রেনে যাচ্ছি। ইয়া,
কোথায়? সামনে, এই সামনে বসো, এখানে
সামনে বসবে না পেছনে?
সামনে বসবে না পিছনে?
এখানে উঠাও, চলো এখানে উঠবে।
এখানে চলো, ট্রেন চলবে কিন্তু। হ্যাঁ
তো দেখো গাইস আমরা ট্রেনে উঠে গেছি এখন আমরা, দেখো ট্রেনে উঠে গেছি
আমরা এখন ট্রেনে উঠছি গাইস,
আমরা, এখন ট্রেনে উঠে গেছি। হ্যাঁ
আমরা এখন ট্রেনে ঘুরবো, খুব মজা হবে।
ট্রেন এখন অব্দি ছাড়েনি গাইস, জানো এখন অব্দি ট্রেন ছাড়েনি, বসে আছি কখন। তো দেখি কখন ছাড়ে। তো গাইস আমার না খুব একটু ভয় ভয় লাগছে, আমার একটু একটু ভয় ভয়। তোমার কেমন লাগছে? ভালো লাগছে না ভয় লাগছে? তো স্টার্ট হবে এখন, চলো যাই আগে। আর জানো আমরা না সবার সামনে বসে গেছি, এখন ছাড়িনি। চলো। তো গাইস দেখো বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। তো গাইস দেখো এই যে নাগরদোলা ওদিকে ঘুরছে, ওদিকে ওদিকে মামা খেলছে ওইদিকে স্লিপিং এ।
যাবে যাবে যাবে, রেডি হবে, দাঁড়াও।
তো এখনো আমাদের ট্রেন ছাড়েনি, কখন ছাড়বে বলো?
তো দেখো এখান থেকে পুরো মেলাটা একটু দেখা, ওদিকে আরো মেলা আছে জানো তো। এখন শুরু হবে, চলো।
চলবে
বাবরে গাইস দেখো দেখো গাইস, তুমি ওটা ধরো ওকে।
শক্ত করে ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, এক হাতে ধরে থাকো এখানে সামনে। হ্যাঁ আমি ধরে আছি।
তো গাইস দেখো খালি মজা লাগছে।
একটু এখানে ধরো, এখানে ধরো, সামনে সামনে।
আমাদের এত ভয় লাগছে, আমার তো খুব ভয় লাগছে, মানে আমি জানি না কি বলবো। তোমার কেমন লাগছে?
দারুন দারুন।
আমার খুব ভয় লাগছে। বাবা তো কেঁদেই দিয়েছে, বাবা তো কেঁদেই দিয়েছে, বাবা মাই গড। চলো নামি, হয়ে গেছে। এই ওটাতে উঠে আমার এত ভয় লেগে গেছে, এখন আমার বুকটা কাঁপছে, মানে যখন কাই ঘুরাচ্ছে, বাপরে কি ভয়, আমার না ভীষণ ভয় লাগছিল। তো গাইস এটা আমার মা, মাকে তো আমি দেখালাম অনেকবার, একবার দেখাই দিই।
এটা তো মজা আছে, এটা তো খালি মাথা মাথা চক্কর মারবে।
এটা আমার মা, বাবা ওদিকে গান শুনছে, তো মা এখন এই যে মাম্মামকে নিয়ে আসছে, মাম্মাম ওদিকে ব্যস্ত খেলায়। মেলা থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো আসার পরে আমরা রাত্রে খাবারও খেয়ে নিলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাবানকে খাওয়াচ্ছি। তো 12:30 বাজে জানো, রাত হয়ে গেছে অনেক। আজকে আমাদের মেলা থেকে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো বাবা মা বাড়ি চলে গেছে অনেকক্ষণ আগেই। তো মেলায় গিয়েও কি কাণ্ড, অনেক কাণ্ড। যাই হোক সেসব কথা পরে বলা যাবে অন্য একটা ব্লগে, এর পরের ব্লগে ওটা বলবো। তো যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, হয়তো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, একটা কমেন্ট, একটা করে শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। ধন্যবাদ।